জুলাই পরবর্তী সময় বাংলাদেশে আন্দোলনের এক মহাসংগ্রাম চলছে। এই মহাসংগ্রামের অংশ আজকে শহীদ মিনারে পল্লী উন্নয়ন বোর্ড তাদের যে কর্মচারী কর্মকর্তারা রয়েছে তারা একটি মহাসমাবেশ করছে। উক্ত মহাসমাবেশে একজন ব্যক্তিকে প্রশ্ন করে সাংবাদিকগণ এবং সাংবাদিকরা প্রশ্ন করায় সে সাংবাদিকদেরকে এড়িয়ে চলে যাওয়ার এবং আমরা জানতে পারি যে সে কোন একটি সংস্থার সাথে কাজ করছে। দেখতে পাচ্ছেন তাকে সাংবাদিকগণ প্রশ্ন করছে এবং সে সাংবাদিকদের প্রশ্নকে এড়িয়ে চলে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু সাংবাদিকদের প্রশ্ন যে সে কোন এজেন্টের কাজ করে বা কোন সংস্থার সাথে সে যুক্ত রয়েছে সেটা জানতে চাইলে সে সাংবাদিকদেরকে পাশ কাটিয়ে চলে যায়। দেখতে পাচ্ছেন লোকটি চলে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সাংবাদিক তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে যে আপনি কোথা থেকে এসেছেন, কি জন্য এসেছেন বা কোন সংস্থা থেকে এসেছেন। তখন সে উত্তর দিতে বাধ্য নয় বলে সে জানিয়েছে এবং সে রাস্তা পার হয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন সাংবাদিকরা তাকে জিজ্ঞাসাবাদ করছে।
আপনি এর ভিতরে ঢুকছেন, কথা বলবেন না কেন?
লোকটিকে বারবার জিজ্ঞাসা করার পরেও সে উত্তর দিতে চাইছে না এবং পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করছে।
সমস্যা বলেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লোকটি দৌড় দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং পথিমধ্যে সাধারণ মানুষ তাকে জিজ্ঞাসাবাদ।
উনি পিছনে যান, উনি পিছনে যান, উনি কেন
মিডিয়ার সাথে কথা বলবেন।
আমরা
নির্বাচন চাই। হ্যাঁ,
আপনি এখানে আন্দোলন আসছেন
না? আমি আমি এই যে এমনিতে দেখতেছি, এমনিতে ঘুরতে আসছে আশেপাশে। আমার ছোট ভাই এখানে চাকরিতে জব করে, আমি আসছি দেখি না কি করে।
আপনার নামটা?
আমার নাম সজীব।
মানে আপনি কি কোনো সেনাবাহিনী বা কোথাও আছেন?
না।
কোনো বাহিনীতে নেই?
আমি এমনিতে আসছি যে দেখি কি অবস্থা।
গোয়েন্দা সংস্থায় আছেন বা কোনো এমনি এখানকার
রাখ, রাখ।
শালা।
আমাদের।